বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে পদার্থের গঠন, স্ট্রাকচার অফ ম্যাটার। শিক্ষার্থীরা, তোমাদের বাকি সাবজেক্টের ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। মূল চ্যানেলে চলে আসার পরে প্লেলিস্ট অপশনটিকে ক্লিক করে নিচের দিকে গেলেই তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা। এখান থেকে তোমরা তোমাদের ক্লাসগুলো করতে পারবা। তো আজ আমরা আলোচনা করব তৃতীয় নম্বর ক্লাস নিয়ে, অর্থাৎ তৃতীয় নম্বর পার্টে আমরা পরমাণুর মূল কণিকা এখান থেকে আলোচনা করব। Core particle of atom. Atom মানে হচ্ছে পরমাণু, কোর মানে মূল, কণিকা এর ইংরেজি হচ্ছে পার্টিকেল। তো দেখো, পরমাণুর মূল কণিকা কাকে বলা হয়? যে সকল ক্ষুদ্র কণা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলা হয়। দেখো, পরমাণুকে যদি আমরা ভাঙি, আমরা তো জানি পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, তাই না? ওটাকে ভাঙলে, মানে পরমাণুকে যদি আমরা ভাঙি, আমরা আরো কতগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কণা পাবো, ওগুলোকে বলা হয় পরমাণুর মূল কণিকা। কি বলা হয়? পরমাণুর মূল কণিকা। তাহলে পরীক্ষা যদি আসে পরমাণুর মূল কণিকা কি, তাহলে এতটুকু লিখে দিতে হবে যে সকল সূক্ষ্ম কণা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলা হয়। এখন আমরা কিন্তু এই যে পরমাণুর মূল কণিকা, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটাকেই জানি। এই তিনটা ছাড়াও পরমাণুর আরো মূল কণিকা থাকে, সেগুলোকে বলা হয় অস্থায়ী মূল কণিকা এবং কম্পোজিট কণিকা বা ভারী কণা। তো দেখো, এখানে আমরা হেডলাইনটা এরকম ভাবে দিয়েছি, মূল কণাগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। মানে পরমাণুর যে মূল কণিকা, এই কণিকাগুলো বা কণাগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। দেখো, মূল কণিকা, স্থায়ী মূল কণিকা, মানে মূল কণিকার ভিতরে আছে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা এবং ভারী কণা বা কম্পোজিট কণা। এটা এখন এই যে মূল কণা, মূল কণা এটা কয় প্রকার? তিন প্রকার, মানে তিন ভাগে ভাগ করা হয়েছে। সেটা স্থায়ী মূল কণিকা, অস্থায়ী এবং ভারী বা কম্পোজিট কণিকা। এখন স্থায়ী মূল কণিকা যেগুলা, সের ভিতরে রয়েছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরীক্ষায় আসে কিন্তু যে পরমাণুর স্থায়ী মূল কণিকাগুলো কি কি, তাহলে যদি আসে তুমি বলবা যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটা হচ্ছে পরমাণুর মূল কণিকা। তবে এটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, বুঝছো? সবচেয়ে পরীক্ষায় তো এটাই আসে, আর আমরা তো এটা জানি সবচেয়ে বেশি, এটা হচ্ছে স্থায়ী মূল কণিকা। স্থায়ী মূল কণিকা বাদেও অস্থায়ী মূল কণিকা রয়েছে। অস্থায়ী মূল কণিকার ভিতরে হচ্ছে দেখো পজিট্রন, নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো এবং মেসন ইত্যাদি কণা। ওকে, তাহলে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটাই শুধুমাত্র স্থায়ী মূল কণিকা। এরপরে রয়েছে অস্থায়ী মূল কণিকা, এইগুলা যে পরীক্ষা আসতে পারে এমসিকিউতে যে নিচের কোনটা পরমাণুর অস্থায়ী মূল কণিকা, তাহলে এখান থেকে যে কোনো একটা থাকলে, মনে করো মেসন কণাটা থাকলো, এটা সবচেয়ে বেশি থাকে, আসলে এটা হচ্ছে অস্থায়ী মূল কণিকা। এরপর হচ্ছে দেখো ভারী কণা বা কম্পোজিট কণা।
তো ভারী কণা বা কম্পোজিট কণা কাদেরকে বলা হয়? যে আলফা কণা, ডিউটেরন কণা, এদেরকে বলা হয় ভারী কণা বা কম্পোজিট কণা। আলফা কণার সংকেত হচ্ছে এই যে প্রতীক হচ্ছে Fe2+। Fe2+ মানে কি? Helium nucleus. দেখো হিলিয়ামের দুইটা ইলেকট্রন থাকে আমরা জানি, এই দুইটা ইলেকট্রন হিলিয়াম থেকে যদি এই দুইটা ইলেকট্রন নিয়ে যাওয়া হয় তাহলে এটা কি হয়ে যাবে? He2+ হয়ে যাবে। দুইটা ইলেকট্রন যাওয়ার পরে ওই যে দুইটা ইলেকট্রন চলে গেল, যাওয়ার পর যেটা থাকবে ওটাকে আলফা কণা বলা হয়। আর ডিউটেরন কণা, ডিউটেরন কণা মানে হাইড্রোজেনের কয়টা ইলেকট্রন থাকে? একটা। ওই হাইড্রোজেনের যে একটা ইলেকট্রন থাকলো ওইটা ত্যাগ করে দিলে, মানে হাইড্রোজেনের ইলেকট্রনটা যদি ত্যাগ করে দেয় তাহলে মানে এখান থেকে যদি বিয়োগ করে দেয়, ত্যাগ করে দেয়, তাহলে H+ হয়ে যাবে। এই H প্লাসটাও হবে ডিউটেরন কণা। তাহলে দেখো এখানে আমরা পরমাণুর মূল কণিকাগুলো জানলাম, সেটা কি? স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা এবং ভারী কণা বা কম্পোজিট কণিকা বা কণা। ওকে, এখান থেকে যে কোনো একটা এমসিকিউ তে কিন্তু আসতে পারে, আসলে আমরা এভাবে লিখে দেব। এখন এই যে স্থায়ী মূল কণিকাগুলো আমরা পড়লাম কি কি? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন থেকে এমসিকিউ তে যেগুলো লাগবে এবং সিকিউ এর জন্য সারা জীবন, মানে তুমি ভার্সিটিতে উঠলেও কিন্তু এগুলো তোমার লাগবে। তো এখানে কি কি লাগবে? পরমাণুতে বিভিন্ন কণিকা আছে আমরা দেখলাম, তো সেখান থেকে স্থায়ী যে কণিকাগুলো আছে, দেখো পরমাণুতে বিদ্যমান তিনটি স্থায়ী মূল কণিকার পরিচয় নিম্নের সারণীর মাধ্যমে তুলে ধরা হলো। পরিচয় বলতে তো আমরা বুঝি যে এটার পরিচয় বলতে আমরা কি বুঝি, তাই না? যে এটার বাড়ি কোথায়, কে এটা কোথা থেকে আসলো, এরকম আর কি। তো এখানে মূল কণিকা, স্থায়ী মূল কণিকা যেগুলো আছে ওগুলোর পরিচয় মানে কি, ওগুলোর কে আবিষ্কার করলো, কি দ্বারা প্রকাশ করা হয়, ওগুলোর মান কত, এগুলো আর কি। তো মূল কণিকার নাম, নামের ভিতরে হচ্ছে প্রথমে দেখো ইলেকট্রন। এই ইলেকট্রনকে আবিষ্কার করেছেন জে জে থমসন। তার মানে আবিষ্কারক হচ্ছে জে জে থমসন, একজন বিজ্ঞানীর নাম। কত সালে আবিষ্কার করেন? 1897 সালে। ইলেকট্রন আবিষ্কার করেন কে? J J Thomson. কত সালে? 1897 সালে। ইলেকট্রনের প্রতীক কি? এটা হচ্ছে ই। এখন পরীক্ষা যদি আসে যে ইলেকট্রনের প্রকৃত চার্জ কত, -1.6 10 to the power -19 coulomb. এই যে সি দ্বারা কুলম্বকে বোঝানো হয়, কুলম্ব হচ্ছে এই যে একক, চার্জের একক। তারপরে প্রকৃত ভর কত? প্রকৃত ভর হচ্ছে ইলেকট্রনের প্রকৃত ভর 9.11, মানে 1 1 10 to the power -31 KG, 31 KG. দেখো এই এককটা আমি কিন্তু কেজিতে দিয়েছি, আবার এটা যদি গ্রামে হতো তাহলে কিন্তু 9.11 10 to the power -28 গ্রাম হতো। পরীক্ষায় যদি আসে গ্রামে থাকলে 10 to the power -28, আর যদি কেজিতে থাকে তাহলে -31। এখন দেখো এখানে কিন্তু বললাম বারবার যে একটা আছে কেজিতে আর একটা আছে গ্রামে। গ্রামে হলে 10 to the power -28 থাকতো, কিন্তু এখানে কেজিতে হলে এজন্য তিনটা শূন্য কি হয়ে যাবে বলতো, বেড়ে যাবে এরকম।
আপেক্ষিক আধান, আপেক্ষিক আধান কত? এইখানে ইলেকট্রনের আপেক্ষিক আধান হচ্ছে -1 ধরা হয়। আর আপেক্ষিক ভর কত? আপেক্ষিক ভর হচ্ছে 0। একইভাবে এখন আমরা প্রোটনেরটা জানবো। প্রোটনের আবিষ্কার করেন কে? রাদারফোর্ড। বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে এই প্রোটন আবিষ্কার করেছেন। প্রোটনের যে প্রতীক সেটা হচ্ছে ই। প্রোটনের প্রকৃত চার্জ হচ্ছে 1.6 10 to the power -19 coulomb. প্রকৃত ভর হচ্ছে 1.67 10 to the power -27 KG. গ্রামে থাকলে তাহলে এখান থেকে তিনটা শূন্য বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপেক্ষিক আধান কত? 1 এবং আপেক্ষিক ভর হচ্ছে 0। এরপর হচ্ছে নিউট্রন। নিউট্রন আবিষ্কার করেন বিজ্ঞানী চ্যাডউইক, কত সালে? 1932 সালে। নিউট্রন এর প্রতীক হচ্ছে এন এবং প্রকৃত চার্জ হচ্ছে 0, এর কোনো চার্জ নাই, ঠিক আছে, এরকম। তো প্রকৃত ভর কত? 1.67 10 to the power -27 KG. যদি কেজিতে না হয় গ্রামে হয় তাহলে তিনটা শূন্য কম হবে। আপেক্ষিক আধান হচ্ছে এর 0 আর আপেক্ষিক ভর ধরা হয় এর 1 ধরা হয়। তো এইটা দেখো আমরা এখানে কি জানলাম, পরমাণুতে বিদ্যমান তিনটি স্থায়ী মূল কণিকা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, তাদের পরিচয় জানলাম এখান থেকে। তো এখান থেকে যে কোনো একটা প্রশ্ন কিন্তু আসতে পারে, যেমন আসতে পারে প্রকৃত ভর কত, প্রকৃত চার্জ কত, তারপর এটাকে আবিষ্কার করেন কে, কত সালে আবিষ্কার করেন, এগুলো কিন্তু এখান থেকে হতে পারে প্রশ্ন। তো এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পড়লাম, এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কোথায় অবস্থান করে? একটা পরমাণুর কেন্দ্রে। কেন্দ্রে দেখছো এই যে লাল লাল যে অংশটা, এটা দ্বারা প্রোটনকে বোঝানো হয়েছে, এবং হলুদ যে অংশটা এটা হচ্ছে নিউট্রন। তার মানে কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন। কেন্দ্রে থাকে কি? প্রোটন এবং নিউট্রন। কথা হচ্ছে কেন কেন্দ্রেই থাকে প্রোটন এবং নিউট্রন, কেন দুইটাকে ওখানে থাকতে হবে? কারণ হচ্ছে কি, এইখানে দেখো, এখানে কেন্দ্রে কি থাকে? প্রোটন থাকে। ওই প্রোটন গুলো তো সবই দেখো ধনাত্মক চার্জ যুক্ত, যে +1 ধরা হয় প্রোটনের, সবগুলো প্লাস না। তো আমরা জানি সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে দেয়। কিন্তু এইখানে যদি বিকর্ষণ করে দেয় তাহলে তো কোনো পরমাণুর গঠন তৈরি হবে না, তাই না? এজন্য এই যে বিকর্ষণ যাতে না করে মাঝে মাঝে, এজন্য কি থাকে? নিউট্রন গুলো থাকে। নিউট্রন গুলো থাকার কারণে ওগুলো ওই প্রোটন গুলোকে জোর করে, ওরা তো থাকতে চাইবে না যেহেতু সমধর্মী চার্জ, পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। যাতে বিকর্ষণ না করে এই জন্য মাঝখানে কি থাকে? নিউট্রন থাকে। নিউট্রন হচ্ছে ওদের বিকর্ষণটাকে প্রশমিত করে দেয় বা জোর করে এদেরকে ধরে রাখে, নিউক্লিয়াস গঠন করে। এই জন্য কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন। আর এই কেন্দ্রের বাইরে যতগুলো দেখো, এই কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে, কেন্দ্রের বাইরে ঠিক ততগুলোই ইলেকট্রন গুলো থাকে। ইলেকট্রন গুলো বিভিন্ন কক্ষপথে এভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি করে? পরিভ্রমণ করে। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা আছে। তোমরা যদি কেউ আমাদের কোর্সে ভর্তি হতে চাও, যেমন বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, এই পাঁচটা সাবজেক্ট এক মাসে 550 টাকার বিনিময়ে পড়তে পারবা। যদি পড়তে চাও তাহলে আমাদের দেওয়া যে নাম্বার 01620103495, এই নাম্বারটিতে যোগাযোগ করো। আর যদি কেউ আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও, সরাসরি আমাদের কোচিং এসে আমাদের কোচিং এর ঠিকানা আছে ৭০ পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, ব্র্যাক ইউনিভার্সিটির পাশের আমাদের কোচিংটা রয়েছে। তোমরা চাইলে এখানে সরাসরি এসে ভর্তি হতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা পরমাণুর পারমাণবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।